আজ বৃহস্পতিবার সাতাশে চৈত্র দু হাজার পঁচিশ সালের দশই এপ্রিল কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মহাবীর জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ বৃহস্পতিবার, অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। হলুদ রঙের বস্ত্র পরিধান করুন এবং চেষ্টা করুন যতটা সম্ভব যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়া যায়। যত শারীরিক কসরত করবেন, কঠিন শারীরিক কসরত নয়, যোগা, ব্যায়াম, এই ধরনের শারীরিক কসরত যেখানে ঘন ঘন নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার প্রয়োজন আছে, এর ফলে কিন্তু বৃহস্পতির মজবুতি বৃদ্ধি পায়। আর আপনারা স্নানের পর যারা শারীরিকভাবে দুর্বল আছেন, স্নানের পর আপনারা নাভিতে কিছু হলুদ কিন্তু লাগাতেই পারেন, কাঁচা হলুদ বেটে আপনারা লাগাতে পারেন। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী, সন্তান সন্ততি, আমাদের বিবাহ, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম যশ খ্যাতি ঐশ্বর্যের ধারক কারক বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। এজন্য বৃহস্পতির মজবুতি অত্যাবশ্যক। যারা এখনও দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা নিয়ে ফেলুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আজ কিন্তু আপনাদেরকে অর্থগত ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতেই হবে। আজ আপনাদের ক্ষেত্রে বন্ধুবান্ধবদের সাথে আয়েস, আমোদ প্রমোদ, বিনোদনের মাধ্যমে কাটানোর দিন। আউটিংয়ে যান বন্ধুবান্ধবদের সাথে, তবে কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে বিরত থাকবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের স্বাস্থ্যের অবনতি হতে পারে, এর কারণে অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় হতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। সন্ধেবেলার সময় গৃহে অতিথি সমাগম কিন্তু হতেই পারে, সেখানে অতিথি দেব ভব এই ভেবে তাদের সেবা করতে যেন ভুলবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। আবারও বলছি, কেনাকাটা যদি করতে যান, শপিংয়ে যদি যান, অপব্যয়ী হবেন না। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান কিন্তু বৃদ্ধি করতে হবে।